বিগত দিনে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল তারা বরাবরই বিএনপির বিরুদ্ধে।
বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই রাষ্ট্রে সকলেই তার আদর্শিক মতাদর্শ প্রচার প্রচারণা করবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু কেউ কারো আদর্শিক মতাদর্শকে ধারণ করে সেটা প্রচার না করে অপর অপর সংগঠনের বিরুদ্ধে কথা বললে এটা তাদের হচ্ছে মানসিক যে মনস্তাত্ত্বিক যে ব্যাপার, সেটা তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি সবার গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকুক। আমরা সবসময় মনে করি আমাদের যদি গঠনমূলক কেউ সমালোচনা করে অবশ্যই আমরা সেটা সাদরে গ্রহণ করি, কিন্তু অযৌক্তিক সমালোচনা করলে আমরা সেটা অবশ্যই প্রতিহত করার চেষ্টা করি। ধন্যবাদ।
অপপ্রচার রোধে আপনারা কি কি করছেন?
অপপ্রচার রোধে আমরা জনসচেতনতা তৈরি করছি। একটি ছাত্র সংগঠন অপপ্রচার রোধে কি করবে? জনসচেতনতা তৈরি করবে যে আমাদের কর্মসূচি শিক্ষার্থী বান্ধব, আমাদের কর্মসূচি জনবান্ধব। এই কর্মসূচির মাধ্যমে মানুষকে বোঝানোই তো একটা ছাত্র সংগঠন বলেন, রাজনৈতিক সংগঠন বলেন, তাদের কাজ। আমরা তাই করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি সাধারণ মানুষ আমাদের এই বিষয়গুলো দেখবে, বুঝবে এবং আমাদের স্বাগত জানাবে। ধন্যবাদ।
বিগত দিনে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল তারা বরাবরই বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র চলমান রয়েছে। এই ষড়যন্ত্র কিন্তু নতুন করে আজকে হচ্ছে বা ৫ আগস্ট পরবর্তী সময় থেকে হচ্ছে সেটা না, এটি বিগত ৫০ বছর ধরে ধারাবাহিকভাবে হয়ে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার মেধা, মনন ও সৃজনশীলতা দিয়ে এই ধরনের ষড়যন্ত্র প্রতিহত করবে, মোকাবেলা করবে এবং রাজপথে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে যে কোনো ধরনের সংগ্রামে লিপ্ত হবে। বাংলাদেশে ৫ আগস্ট পরবর্তী সময়ে যে ধরনের উদ্ভব একটি পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি সুযোগ নেওয়ার জন্য একদল চক্রান্তকারী বর্তমান যে স্থিতিশীলতার দিকে দেশকে নিয়ে যাওয়ার যে চেষ্টা চলছে, একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশকে উত্তরণের জন্য যে চেষ্টা চলছে, সেটিকে বাধাগ্রস্ত করার জন্যই বিএনপিকে নানাভাবে উস্কিয়ে দেওয়া হচ্ছে যাতে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়। বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো সংঘাত এড়িয়ে সহনশীল রাজনীতির মাধ্যমে এই ধরনের ষড়যন্ত্রের জবাব দেবে। আজকের কর্মসূচিতে যে বার্তা দিতে চাই সেটি হচ্ছে বাংলাদেশকে আগামী দিনের জন্য গণতান্ত্রিক পথে যে যাত্রা শুরু হয়েছে ৫ আগস্ট পরবর্তী সময়ে এদেশের জনগণের ভোটাধিকার লড়াইয়ের যে সংগ্রাম শুরু হয়েছে, এই লড়াইকে কেউ কোনোভাবে যেন বাধাগ্রস্ত না করতে পারে, এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত ১৭ বছরের মতো এখনো রাজপথে সজাগ রয়েছে এবং যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থেকে সেটি মোকাবেলা করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।